আপনারা পশ্চিমের সাইডে থাকেন, জামাতের ভাইরা কোনো প্রকারে কিছু করবেন না। এই জামাতের ভাইরা জামাতের ভাইরা একেবারে চুপ করে থাকেন, জামাতের ভাইরা চুপ করে থাকেন, এই জামাতের ভাইরা চুপ করে থাকেন।
শেরপুরে সাম্প্রতিক সহিংস ঘটনায় জামায়াতে ইসলামীর এক নেতার মৃত্যুতে গভীর উদ্বেগ প্রকাশ করেছে অন্তর্বর্তী সরকার। এক বিবৃতিতে সরকার জানায়, সহিংসতা সঙ্গে জড়িত যে কোনো প্রাণহানি অগ্রহণযোগ্য ও গভীরভাবে দুঃখজনক। জাতীয় নির্বাচনের মাত্র দুই সপ্তাহ বাকি থাকায় সরকার বিএনপি, জামায়াতে ইসলামী সহ সব রাজনৈতিক দলকে দায়িত্বশীল নেতৃত্ব এবং তাদের সমর্থকদের ধৈর্য ধরার আহ্বান জানিয়েছে। এতে বলা হয়, গণতান্ত্রিক প্রক্রিয়ায় সহিংসতা, ভয় দেখানো এবং প্রাণহানির কোনো স্থান নেই। বিবৃতিতে বলা হয়, শেরপুরের সংঘর্ষের ঘটনা ও হত্যার তদন্ত শুরু করেছে পুলিশ। সব অপরাধীকে বিচারের আওতায় আনা হবে। জেলায় নিরাপত্তা জোরদার করা হয়েছে। সব দল, নেতা ও সমর্থকদের শান্তি শৃঙ্খলা বজায় রাখতে আইনের শাসনের প্রতি শ্রদ্ধা প্রদর্শনের আহ্বান জানানো হয়। এতে আরও বলা হয়, শান্তিপূর্ণ ও গঠনমূলক উপায়ে ভোটারদের সম্পর্কিত করতে তাদের ভূমিকা পালন করতে হবে। জাতির ভবিষ্যৎ নির্ভর করেছে সব পক্ষের শান্তি শৃঙ্খলা এবং গণতান্ত্রিক আচরণের উপর।